Hello everyone, welcome to my Bangali Rannaghor. আজকে রান্না করব লেবুর জুস। লেবুর জুসের জন্য এরকমই বড় বড় পাঁচটা লেবু নিয়ে নেব, মোসাম্বির লেবু। লেবুগুলোর খোসা ছাড়িয়ে নেব, নিয়ে ছোট ছোট করে কেটে নেব। ফার্স্টে মাঝখান থেকে কেটে নেব, কেটে ভেতর থেকে বীজগুলো বার করে নেব, তারপর ছোট ছোট টুকরো করে নেব। লেবুগুলো ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এবারে আমরা মিক্সিতে ব্লেন্ড করে নেব। টুকরো করা লেবুগুলো মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে মিক্সি ঢাকা দিয়ে দেবো, দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে আপনারা লেবুতে চিনি দিতে পারেন আপনারা প্রয়োজন মতন, আমি এখানে চিনি দেবো না। আমাদের ব্লেন্ড করা কমপ্লিট। এবারে এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবে পুরো লেবুর জুসটা আস্তে আস্তে ছেঁকে নেব। আমাদের ছাঁকা হয়ে গেছে। একটা জায়গায় অল্প পরিমাণে বিট লবণ নেব, নিয়ে তার মধ্যে গ্লাসটা মুখটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে সুন্দর ডিজাইন করে নেব। আগে থেকে ছেঁকে রাখা জুসের মধ্যে পরিমাণ মতো বিট লবণ দিয়ে দেব।
নেব।
আমাদের জুস করা কমপ্লিট। এবার একটা গ্লাসে ঢেলে নেব। গ্লাসে লেবু দিয়ে ডিজাইন করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বরফ। বরফের ওপর দিয়ে দেবো আগে থেকে করে রাখা জুস। আমার এই মোসাম্বি লেবুর জুসটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরম সুস্বাদু রেসিপি দেখার জন্য বাঙালি রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।